The news counter.s আপনাদের আরও একবার স্বাগত। আগামী কাল অর্থাৎ রবিবার আপনারা জানেন যে 48তম কলকাতা বইমেলা শেষ হচ্ছে। এবার একটা জিনিস খেয়াল করলাম আমি, যে সেরকম কোনো বড় প্রতিবাদ সংগঠিত হয়েছে এমন নয়, তুমুল বিক্ষোভ হয়েছে এমন নয়, প্রতিষ্ঠিত বুদ্ধিজীবীরা বিবৃতি দিয়েছেন তাও নয়। তবু মুখে মুখে বিভিন্ন জায়গায়, সামাজিক মাধ্যমে, এমনকি কখনো কখনো বিক্ষিপ্তভাবে বড় সংবাদ মাধ্যমেও একটা কথা সামনে এসেছে, সেটা হচ্ছে কলকাতা বইমেলা ক্রমশ তার প্রাণ হারাচ্ছে। যদিও বৈভবের বিচারে কিন্তু একদমই সেটা মনে হবার কথা না। 49 বছর আগে ময়দানের কলকাতার দক্ষিণ প্রান্তে মাত্র 26টা স্টল নিয়ে যখন বইমেলা শুরু হয়েছিল, বাবার হাত ধরে সেই বইমেলায় আমি গিয়েছিলাম। তারপরে ব্যতিক্রমবিহীনভাবে প্রায় প্রতিটা বইমেলাতেই আমি উপস্থিত থেকেছি। আজকে এতগুলো বছর পেরিয়ে এসে এই বইমেলাকে কিন্তু সত্যি আমার অনেকটা অচেনা লাগে। সত্যি কথাটা হচ্ছে এই, যেদিন ময়দান থেকে প্রথম কলকাতা বইমেলা ঠাঁই নড়া হয়েছিল, যেদিন বইমেলায় বইপ্রেমীদের পায়ের নিচ থেকে সবুজ ঘাসের গালিচা সরে গিয়েছিল, সেদিন থেকেই প্রথম একটা ছন্দপতন ঘটে বইমেলার স্বতঃস্ফূর্ত প্রাণস্পন্দনের ক্ষেত্রে। শহরের মানুষের কতটা কি অসুবিধে হয়েছে সেটার বাইরেও আর একটা কথা, যারা হাওড়া এবং শিয়ালদা দিয়ে আসতেন তাদের কাছে এই ময়দান জায়গাটা অনেক বেশি অ্যাক্সেসেবল ছিল। দ্বিতীয় কথা, খোলা ময়দানে যে মেলার ধারণাটা, এটা কোনো কর্পোরেট এক্সিবিশন নয়। যদি কেউ এটাকে বইয়ের এক্সিবিশনের কথা বলেন তাহলে আমার কিছু বলবার নেই, কিন্তু যেহেতু এটা মেলার আঙ্গিকে গড়ে উঠেছে, বেড়ে উঠেছে, এবং যে বিপুল ভর্তুকি এই মুহূর্তে সরকার এই বইমেলাকে দেয়, সেই ভর্তুকি আমার আপনার করের টাকায় চলে, টাকাটা আকাশ থেকে আসে না।
সেখানে একান্ত ব্রাত্যজন হিসেবেও মনে হয় যে আমাদের এই প্রসঙ্গে দু চারটে অপ্রিয় কথা বলবার অধিকার রয়েছে। যদিও সনাতন ধর্মে অবশ্য বলা হয়েছে যে মা ব্রুয়াৎ সত্যম অপ্রিয়ম, কিন্তু আমরা যেহেতু সনাতন ধর্ম বহন করে চলবার ব্যাপারে কোথাও কোনো দায়বদ্ধ নয়, এই কথাগুলো বলতে কোনো অসুবিধে নেই। এখন বিষয় হচ্ছে, দেখুন, কলকাতা বইমেলার প্রাণস্পন্দনের ক্ষেত্রে বড় কর্পোরেট যে ইন্টারভেনশন, সেটা কলকাতা বইমেলাকে কিন্তু গড়ে তোলেনি। আজকে যদি কেউ মনে করেন বা যারা মনে করছেন যে এখন কলকাতা বইমেলা যেখানে পৌঁছেছে সেখানে লিটল ট্র্যাডিশন বলতে যা বোঝায় সমাজতত্ত্বের ভাষায়, সেগুলোকে অস্বীকার করলে কিছু যায় আসে না, তারা কিন্তু অতীতকে অস্বীকার করছেন। কারণ আপনাদের মনে রাখতে হবে যে আপনাদের শুরু হয়েছিল 26টা স্টলের একটা অবিন্যস্ত বইমেলায়। এবার দ্বিতীয় কথাটা আমি বলি যে কেন আমি প্রাণস্পন্দন কথাটা এত সচেতনভাবে ব্যবহার করছি। নয়ের দশকে, মানে আমাদের ফেলে আসা শতকের নয়ের দশকে কলকাতা বইমেলা আগুনে সম্পূর্ণ পুড়ে গিয়েছিল। তখন অনিল আচার্য সভাপতি, আমার যদ্দূর মনে হচ্ছে, এবং আজকে যে ত্রিদীপ চট্টোপাধ্যায় তিনি তখন সম্পাদক। বিষয়টা যেটা, সেটা হচ্ছে বইমেলা যখন সরকার, সেই সময়কার বামফ্রন্ট সরকার বললেন যে গিল্ডকে যে আমরা চাই বইমেলাটা নতুন করে হোক, পুড়ে গিয়েছে এই বইমেলাটার রিকনস্ট্রাকশন হোক, আমরা এটা চাই, তখন অবিশ্বাস্য তৎপরতায় ফিনিক্স পাখির মতো সেই ভস্মশয্যা থেকে কলকাতা বইমেলা নতুন করে উঠে এসেছিল। এবং গিল্ডের কর্মকর্তারা যখন ভাবছেন যে এই পুড়ে যাওয়া বইমেলাটাকে নতুন করে কি করে আবার জমিয়ে তোলা যায়, তখন তাদের কিছু শুভাকাঙ্ক্ষীরা বুদ্ধি দিয়েছিল যে আপনারা একটা কাজ করুন, লিটল ম্যাগাজিনটাকে আপনারা গেটের কাছাকাছি নিয়ে এসে একটা মূল প্রবেশদ্বারের কাছে জায়গা দিন, লিটল ম্যাগাজিনের ছেলেমেয়েরাই পারবেন নতুন করে চেঁচামেচি হাঁকডাক করে এই বইমেলাটাকে রাতারাতি জমিয়ে দিতে। বাস্তবে কিন্তু সেটা হয়েছিল, বইমেলা নতুন করে জেগে উঠেছিল। আমি এই উদাহরণটা দিলাম, যারা আজকে গিল্ডের কর্মকর্তা তারা সকলেই প্রায় জীবিত এবং সেই ভয়ঙ্কর স্মৃতি হয়তো তারা সম্পূর্ণ বিস্মৃত হননি।
এই উদাহরণটা দিলাম এই কারণে, এই যে লিটল ম্যাগাজিনকে প্রান্তে ঠেলে না দিয়ে, কোনায় পাঠিয়ে না দিয়ে বইমেলাকে নতুন করে যখন বাঁচানোর প্রয়োজন হয়েছে, তখন সেই লিটল ম্যাগাজিনকে প্রধান প্রবেশদ্বারের কাছে কোনাকুনি জায়গায় জায়গা দিতে হয়েছিল। অর্থাৎ এই স্পেটিয়াল ডিস্ট্রিবিউশনটা খুব গুরুত্বপূর্ণ যে কোনো মেলা স্পিরিটটাকে বুঝতে গেলে। এবং সেই স্পিরিট থেকে যদি দেখেন, গত কয়েক বছর ধরে লিটল ম্যাগাজিনের অবস্থান সবসময় প্রান্তিক জায়গায় চলে যাচ্ছে। দ্বিতীয় বিষয় যেটা, আজকে যদি আপনি বইমেলায় ঢোকেন, দেখবেন যে তৃণমূল কংগ্রেস তথা শাসক দলের বিভিন্ন মেজো সেজো কুচো নেতারও গাড়ি বইমেলা প্রাঙ্গণে স্পেশাল পারমিশন নিয়ে দাঁড়িয়ে থাকছে। অথচ আমরা যে বইমেলা দেখে এসেছি অতীতে, সেখানে আমি নিজে সাক্ষী, জ্যোতি বসু থেকে বুদ্ধদেব ভট্টাচার্য তারা কেউ বইমেলা অঙ্গনে গাড়ি ঢোকাতেন না। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। যারা আমাকে চেনেন, আশা করি তারা আমাকে কোনো সিপিএম বা বামফ্রন্টের অনুচর বলে মনে করবেন না। যারা চেনেন না তারা যা ইচ্ছে মনে করতে পারেন, সেটা তাদের লিবার্টি। কিন্তু এটা আমি দায়িত্ব নিয়ে বলছি যে জ্যোতি বসু থেকে বুদ্ধদেব ভট্টাচার্য কেউ বইমেলায় গাড়ি ঢোকাতেন না। তৃতীয় বিষয় যেটা, এখন এবছর থেকে এটা নতুন দেখলাম, নারী পুরুষ বয়স্ক মানুষ নির্বিশেষে বইমেলায় ঢোকার সময় এমনভাবে ব্যাগ তল্লাশি করা হচ্ছে যেন প্রত্যেকেই একটা সম্ভাব্য সন্দেহভাজন। নিচুতলার পুলিশ কর্মীরা বললেন যে তাদের উপর নাকি নির্দেশ রয়েছে যে কেউ কোনো পোস্টার নিয়ে ঢুকছে কিনা, ব্যানার নিয়ে ঢুকছে কিনা, সেইটা খতিয়ে দেখায় নাকি এই মহান তৎপরতার আসল উদ্দেশ্য। আগেও গেটে ব্যাগ তল্লাশি হতো কখনো কখনো, সেটা বেরিয়ে যাওয়ার সময় দেখা হতো যে যারা বই নিয়ে বেরোচ্ছেন তাদের কাছে বইয়ের ক্যাশ মেমো আছে কিনা। সেটার একটা যুক্তি ছিল এই যে বই চুরি ঠেকানোর জন্য এটা একটা প্রশাসনিক তৎপরতা। কিন্তু এখন আপনার বইমেলা ঢোকার মুহূর্তে যেটা প্রথম ফিলিংটা হবে যে প্রশাসন আপনাকে প্রথম থেকেই সন্দেহের চোখে দেখছেন। এত ভয় নিয়ে খোলা আবহাওয়ায় কোনো ইভেন্ট অর্গানাইজ করা যায় না। আমি ব্যক্তিগতভাবে বইমেলাতে তুমুল বিক্ষোভ, মিছিল এসবের সমর্থক নই। তার কারণ হচ্ছে যে আমি যেহেতু নিজে এই বইমেলাতে স্টলের সঙ্গে একাধিক বছর ধরে জড়িত, সেখানে আমার একটা পরিষ্কার ধারণা আছে যে ছোট প্রকাশক যারা এই বইমেলার দিকে সারা বছর তাকিয়ে থাকেন, তাদের অনেকে এই অতিরিক্ত রাজনৈতিক তৎপরতার ফলে একটা ব্যবসায়ের অসুবিধে হয়। তাদের দিকটাও নিশ্চয়ই প্রত্যেকে মাথায় রাখবেন। কিন্তু তাই বলে গোটা বইমেলাটাকে কার্যত পুলিশ মেলায় পরিণত করা, সেটা কিন্তু বইমেলার যে স্পিরিট সেটাকে খুন করে। যেভাবে যখন আমরা দেখি যে মুক্ত চিন্তা চর্চার যে ছোট ছোট আখরগুলো ছিল, যে মমার্থ এবং মুক্ত মঞ্চ, এই বছর থেকে নিঃশব্দে সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। কেন বাদ, কি জন্য বাদ, সেটা কিন্তু কোথাও কোনো পরিষ্কার জায়গা নেই। তৃতীয়ত হচ্ছে কয়েকটা প্রতিষ্ঠানকে বেছে বেছে ছাঁটাই করা হয়েছে যারা প্রায় 3 দশক ধরে বইমেলায় স্টল দিয়ে আসছিল। আপনারা জানেন তার মধ্যে অন্যতম হচ্ছে এপিডিআর। আমি সেই প্রসঙ্গে বিশদে যাচ্ছি না। আর বইমেলায় কি ঘটেছে? বইমেলার আপনারা জানেন এই বছর প্রথম প্রায় 3.5 দশকের ইতিহাসে বইমেলার মাঠে যে শিল্পীরা বসতেন, হস্তশিল্পীরা বসতেন, বসে ছবি আঁকতেন, কেউ কেউ ছোট ছোট হাতের কাজ বিক্রি করতেন, প্রায় 200 থেকে 250 জন, যারা মূল অঙ্গনটায় বসার সুযোগ পেতেন না, কিন্তু তারা ওই ধারে বেরিয়ে যাওয়ার এক্সিটের যে রিং রোডের ধারে যে পেভমেন্ট, সেখানে তারা বসতেন। এবং এইটার উপর দাঁড়িয়ে অনেক দুস্থ শিল্পী বা হস্তশিল্পী তাদেরকে একটা বড় উপার্জন হতো 2-3 মাস চলবার মতো। তাদেরকে এবার একজনকেও কোথাও বসতে দেওয়া হয়নি। এবং আমি অবাক হয়ে দেখলাম যারা প্রতিষ্ঠিত শিল্পী তারাও এর বিরুদ্ধে একটা কথাও বললেন না যে এই লোকগুলো দশকের পর দশক ধরে বইমেলার একটা অবিচ্ছেদ্য অঙ্গ, তারা স্টল রেন্ট দেয়নি ঠিক কথা, কিন্তু একটা যৌথ সামাজিক ছাড় বলে একটা ব্যাপার থাকে যে কোনো জায়গাতে, যে কোনো একটা যৌথ উদ্যোগের ক্ষেত্রে। ফলে এই মানুষগুলোকে কার্যত এবার তাড়িয়ে দেওয়া হলো বইমেলার মাঠ থেকে। তারা ম্লান মুখে কয়েকদিন ধরে ঘুরে বেরিয়ে লাস্টে এখন হাল ছেড়ে দিয়েছে। আমি জানি যে রাজ্যের শাসক দলের প্রভাবশালী কয়েকজন মন্ত্রী ব্যক্তি তাদের কাছে তারা গিয়েছিলেন, তাদের নাম করে আমি আর বিড়ম্বনা বাড়াতে চাইছি না তাদেরকেও, কারণ সবাই নাকি বলেছে এটা প্রশাসনের নির্দেশ আছে। আমি জানি না যে এই 200-250 প্রান্তিক শিল্পীকে, যারা বইমেলার একটা অবিচ্ছেদ্য অঙ্গ গত প্রায় 3.5 দশক ধরে বা তারও বেশি সময় ধরে, কারণ বইমেলার 48 বছর চলছে, এটা বাদ দিয়ে কোন বিরাট প্রশাসনিক তৎপরতা তারা প্রমাণ করলেন।
আমি আবারও বলছি যে কেউ কেউ বলেছেন যে এটা নাকি সম্ভাব্য প্রতিবাদ আটকাতে এপিডিআরকে স্টল দেওয়া হয়নি, সম্ভাব্য প্রতিবাদ আটকাতে এই হস্তশিল্পীদের মাঠ থেকে বার করে দেওয়া হয়েছে। আমার মনে আছে যে বামফ্রন্টের জমানার শেষ দিকে যখন নন্দীগ্রাম ইস্যুতে তৎপরতা চলছিল, তখন সেখানে কিছু কিছু পুলিশি তৎপরতা, যেটা বইমেলার প্রথম আঙ্গিকে একদমই বেখাপ্পা লেগেছিল আমাদের, আমরা দেখেছিলাম। এবং আজকে যারা জাগো বাংলা স্টল আলো করে বসে থাকছেন, বা কোনো কোনো মন্ত্রী যিনি সেই সময় বইমেলায় থাকতেন নিয়মিত, দুর্ভাগ্যজনকভাবে এখন জেলে, তাদের হয়তো মনে আছে যে সেই কঠিন সময়ে আর কেউ থাকুক বা না থাকুক, আমরা আমাদের সীমিত ক্ষমতা নিয়ে গণতান্ত্রিক পরিসরের মানুষ হিসেবে বাম আমলের শেষ দিকে নন্দীগ্রামের কালপর্বে এই অতিরিক্ত পুলিশি সক্রিয়তার বিরোধিতা করেছিলাম। একই রকমভাবে বিরোধিতা করেছিলাম যখন বসুমতীর কর্মীরা যারা ছাঁটাইয়ের দিন গুনছিলেন, সেই সময় তৃণমূল কংগ্রেস সেদিন সেই বসুমতীর শ্রমিক কর্মচারীদের পাশে দাঁড়িয়েছিলেন। তাদের মৌন প্রতিবাদকেও যখন পুলিশ আটকানোর চেষ্টা করছিল, আমরা সেটারও বিরোধিতা করছিলাম। আমি দীর্ঘ রাজনৈতিক তৎপরতার সঙ্গে যেহেতু অনেক কিছু ঘটনাক্রমের সাক্ষী হিসেবে থেকেছি সাংবাদিকতার সুবাদে, আমি অবাক হইনি, কিন্তু বাস্তব তথ্যটা হচ্ছে এই, সেদিন যারা মেলা মাঠে দাঁড়িয়ে পুলিশের এই তৎপরতার বিরুদ্ধে সোচ্চার ছিলেন, আজকে কিন্তু তাদের জমানাতে বইমেলার মাঠে পুলিশি তৎপরতা চারগুণ বেড়ে গেছে। একটা চেনা কবিতার লাইন ছিল, বাহবা সময় তোর সার্কাসের খেলা। দশকের পর দশক পেরিয়ে কলকাতা বইমেলার এই রূপ পরিবর্তন দেখতে দেখতে সেই কবির অমোঘ পংক্তিটাই আরও একবার মনে পড়ল। The news counter.s আজকের এপিসোড এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।